প্রকল্পের জনবল, সকল প্রকল্পের জনবল একটা আন্দোলনের সিদ্ধান্ত নিয়েছে। চলতি মাসের অর্থাৎ এই নভেম্বর 2024 সালের 23 তারিখে একটি আন্দোলনের আয়োজন করা হয়েছে। আপনারা সকল উন্নয়ন প্রকল্পের জনবল স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবেন, কেউ পিছিয়ে থাকবেন না যে অন্য আমার সহযোগী বা আমার সহযোদ্ধা যারা আছে তারা উপস্থিত থাকলে আমাদের দাবিটা আদায় হয়ে যাবে। এইভাবে অন্যের উপর ডিপেন্ড না করে আপনারা সবাই চেষ্টা করবেন 100% উপস্থিতির জন্য। আমরা চাই এই বৈষম্যমূলক যে কালো আইনটা জারি করা হয়েছে এটা খুব দ্রুত যেন ব্রেক করা যায়। আপনারা জানেন যে এখানে কে আসবে কে আসবে না এরকম কোনো বিষয় নেই। অর্থাৎ 460/2017 এই কালো আইনের কারণে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন এখানে আপনারা সবাই উপস্থিত হবেন। এখানে আউটসোর্সিং, ডেইলি বেসিস বা বিভিন্ন প্রোগ্রাম বলতে কোনো কথা নেই, সরাসরি নিয়োগ বলতে কোনো কথা নেই। যারা এই 2017 সালের 460 রায়টা সংশোধন করতে চান, এই আন্দোলনটা সবার জন্য। আশা করি আপনারা এরপর পিছিয়ে থাকবেন না যে এখানে কে যাবে কে যাবে না। এখানে আউটসোর্সিং বা সরাসরি প্রকল্প বলে কোনো কথা নেই। অনেক প্রকল্পেই দেখা যায় সরাসরি নিয়োগ প্রাপ্ত ছাড়াও 460-এর মাধ্যমে 460 যদি ব্রেক হয়, এখানে হাইকোর্টে রিট করে বা আপিল বিভাগে রায় পেয়ে সরাসরি রাজস্ব খাতে গেছে, এরকম অনেক নজির আছে। তো যে আমরা যেই আন্দোলনেরটা আয়োজন করেছি এখানে সবাই যাতে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। আমাদের প্রকল্প থেকে রাজস্ব খাতে স্থানান্তর ফোরামের যে আহ্বায়ক শাহ আলম ভাইকে দেখতে পেরেছি, লাইভ দেখতেছেন, আরও অনেকেই আছেন। যাই হোক, সবাইকে ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। কারো যদি কোনো প্রশ্ন থাকে এই বিষয়ে প্রশ্ন করতে পারেন। আমাদের 23 তারিখের যে প্রোগ্রামটা, এটা শুধু আমরা ডেটটা এখন বলে দিলাম, সময় এবং স্থান আমরা গ্রুপে জানিয়ে দিব। বিভিন্ন মেসেঞ্জার গ্রুপ আছে, পাবলিক গ্রুপ, সব গ্রুপেই সময় এবং স্থানটা পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। আর তারিখ ফিক্সড, 23 তারিখ শনিবার। এই তারিখটায় আপনারা কেউ অনুপস্থিত থাকবেন না। বারবার প্রোগ্রাম করার চেয়ে একবার যদি আমরা 100% উপস্থিতি হতে পারি, তাহলে কিন্তু আমরা খুব দ্রুতই, খুব সহজেই এই রায়টাকে সংশোধন করে নিয়ে আসতে পারবো। আর দেখেন, বিগত সরকার যারা এই কালো আইনটা জারি করেছে, সেই সরকার বর্তমান এই দেশেই নাই, মানে সরকার প্রধান দেশে নাই, কিন্তু মানে সরকার বিভিন্ন কারণেই মানে পদত্যাগ করতে বাধ্য হয়েছে, দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে। কিন্তু এই সরকারকে যারা ভুল বুঝিয়েছিল এই প্রকল্পের জনবল সম্বন্ধে, যেমন এই 460 রায়টা বাস্তবায়ন করে যারা লাভবান হচ্ছিল, অর্থাৎ নিয়োগ বাণিজ্যের সাথে যে সব আমলা জড়িত ছিল, সেই আমলারা কি এখনো দেশ থেকে পালিয়ে গেছে? সেই আমলারা কিন্তু এখনো দেশে আছে। বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, এরা অনেক মানবিক একটা সরকার, দেশের ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে, এটা আমরা সবাই অনুমান করতে পারি। আর তবে এই যে আমলারা কিন্তু এই সরকারকে বুঝতে দিবে না, মানে যে এই আইনটা বিগত সরকারের আমলে কতটুকু নৈরাজ্যমূলক একটা রায়। এই আইনটা দেশের কতগুলো দক্ষ জনবলকে জাহান্নামের দিকে ফেলে দিচ্ছে। এর কারণে শুধু তো ওই জনবলগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে না, শুধু জনবলগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে না, বরং রাষ্ট্র তাদের মেধাবী এবং অভিজ্ঞ অনেক জনবল হারাচ্ছে। এ দ্বারা ক্ষতিগ্রস্ত হচ্ছে রাষ্ট্র এবং আমরা যারা প্রকল্পে নিয়োজিত ছিলাম তারা। এই ক্ষেত্রে শুধু লাভবান হওয়ার সম্ভাবনা ওই একটারই থাকে, মানে 460 যদি বলবৎ থাকে, সেই ক্ষেত্রে লাভবান হবে তারা যারা ওই নিয়োগ বাণিজ্য নিয়ে কাজ করতে পারে। তো আমরা যদি বর্তমান সরকারকে বোঝাতে পারি যে এই রায়টা রাষ্ট্রের জন্যও বিরোধী, রাষ্ট্রের বিরোধীও বলা যেতে পারে, কারণ এর দ্বারা তো রাষ্ট্র উপকৃত হচ্ছে না। আমি যে প্রতিষ্ঠানে চাকরি করতাম, আমার রিপ্লেসমেন্টে এখানে যদি একটা নতুন লোক দিতে হয়, সেখানে তার এই পোস্টে মানিয়ে নিতেই 1 বছর চলে যাবে। আর আমি দীর্ঘদিন যে পোস্টে কাজ করেছি, আমার কাজ কিন্তু আমি কাজ করে সেটা অভ্যস্ত।
তো এরকম প্রত্যেকটা ক্ষেত্রেই যখন নতুন লোক নিয়োগ করা হবে, সেই অনেক ঝামেলাও আছে। আর নতুন লোক নিয়োগ করে সেখান থেকে সুবিধা রাষ্ট্র আউটপুট পেতেও সময় নেবে। তো এই ক্ষেত্রে আমরা যদি সরকার পক্ষকে বোঝাতে চাই, আমরা ওই একজন দুইজন বা অল্প কিছু মুষ্টিমেয় লোক গিয়ে সেটাকে বোঝাতে পারবো না। কারণ আমরা যেটা বোঝাতে চাবো, দেখা যাবে যে রাষ্ট্রের যে আমলাতন্ত্র, আমলারা তার বিরুদ্ধে বোঝাবে সরকারকে। তো এই আমরা মানবিক সরকারের কাছ থেকে একটা মানবিক আদেশ চাই, অর্থাৎ আমাদের যে বৈষম্যমূলক একটা রায়, কালো আইন জারি করা হয়েছে 460/2017, এটা সংশোধন করে যেন আমাদের একটা পথ সুগম করে দেয়, যাতে আমরা প্রত্যেকেই রাজস্ব খাতে স্থানান্তর হতে পারি। আর এই ক্ষেত্রে আমার মনে হয় যে প্রত্যেকটা উন্নয়ন প্রকল্পের জনবল, তার নিয়োগ প্রক্রিয়া কি সেটা বড় কথা নয়, বরং আপনারা চিন্তা ভাবনা করবেন যে 460 সংশোধন হলে আমি কি এখান থেকে বেনিফিট পাবো কি পাবো না। যদি মনে করেন হ্যাঁ 460 সংশোধন হলে আমি আদালতের শরণাপন্ন হয়ে, অর্থাৎ হাইকোর্ট, সুপ্রিম কোর্ট এদের মাধ্যমে আমি রাজস্ব খাতে যাওয়ার একটা পথ পাবো, তাহলে আপনারা অবশ্যই রাজস্ব খাতে স্থানান্তর হওয়ার জন্য 460কে ব্রেক করার উদ্যোগ নেবেন। আশা করি সবাই বুঝতে পেরেছেন। সবাইকে ধন্যবাদ লাইভটি দেখার জন্য। সবাই আপনারা নিজ নিজ প্রকল্পের জনবলের সাথে কথা বলুন 100% উপস্থিতি নিশ্চিত করার জন্য। আর আপনারা যদি কেউ মনে করেন যে প্রকল্প মানে আপনাদের প্রকল্পের মধ্যেই মানে সিদ্ধান্তে আসতে পারতেছেন না, আসবেন কি আসবেন না, সেই ক্ষেত্রে আপনাদের প্রকল্পের প্রত্যেকেরই মনে হয় একটা করে মেসেঞ্জার গ্রুপ আছে, মেসেঞ্জার বা পাবলিক গ্রুপ আছে। আপনারা ইচ্ছা করলে আমাদের যে অনেক নেতৃবৃন্দ আছে, বিশেষ করে শাহ আলম ভাই, রাকিব ভাই, রিদওয়ান ভাই সহ মনতোষ ভাই, অনেক লোক আছে, এদেরকে একজন বা দুইজন করে আপনাদের প্রকল্পে যোগদান করান। মানে আপনাদের প্রকল্পের সাথে, প্রকল্পের সকলের সাথে যেন আমরা সরাসরি মিটিং করতে পারি, মিটিং করে তাদেরকে বুঝিয়ে আমরা ফিল্ডে নিয়ে আসতে পারি, অর্থাৎ প্রোগ্রামে উপস্থিত করাতে পারি। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।